তো প্রিয় বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম যে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনে যে ইন্টারভিউ পরীক্ষা হবে, তো সেই ইন্টারভিউতে যে সমস্ত জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে এবং যে সমস্ত টপিক থেকে আমাদের প্রশ্ন হবে তা হুবহু আমার চ্যানেলে পেয়ে যাবেন। অন্য কোথাও কিন্তু এইভাবে তথ্য আকারে আমাদের সামনে দিতে পারবে না। তো সেই অনুযায়ী আমি দেওয়া শুরু করেছি। তো প্রথমেই আমি জেনারেল নলেজ দিয়েছিলাম, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিলাম, পাশাপাশি ইন্টারভিউতে যাওয়া থেকে শুরু করে একদম ইন্টারভিউ কক্ষে কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয় সেই প্রশ্নের ধরে ধরে কিন্তু উত্তরও করে দিয়েছিলাম বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে, কোনো বই থেকেই তথ্য না নিয়ে। তো সেইভাবে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে যেভাবে ইন্টারভিউতে আমরা সম্মুখীন হয়েছিলাম সেই অভিজ্ঞতা আমাদের সামনে শেয়ার করেছি, আমরা সেগুলো দেখে নেবেন। এরপর পরে কথা দিয়েছিলাম যে ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে ধরা হয় সেই ধরনের টপিক পুরোটাই আমি ক্লিয়ার করে দেবো। তো সেই অনুযায়ী চ্যাপ্টার ওয়াইজ ধরেছি, আলোচনা করছিলাম বিভিন্ন জেলার পরিচয়, যে বিভিন্ন জেলার ইতিহাস ধরে থাকে। তো সেই টপিক অনুযায়ী আমাদের জিজ্ঞেস করবে আমাদের বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, সেইখান থেকে প্রশ্ন ধরবে যে অঞ্চলে আমাদের বাড়ি। তো সেই প্রশ্ন যদি কোনো উত্তর দিতে অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা ওয়াইজ কিন্তু আমি ভিডিও দিচ্ছি, অনেকেই কমেন্ট করেছেন, সেই অনুযায়ী জেলা দেওয়ার চেষ্টা করছি। যারা যারা কমেন্ট করবেন তারা কিন্তু সেই জেলার ইতিহাসটা পেয়ে যাবেন। তো দেখুন, পশ্চিমবঙ্গের 23টি জেলার পরিচয়। তো সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে দুটো জেলা হাওড়া, নদিয়া কভার করেছি, আজকে তৃতীয় আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার থেকে অনেকেই বারবার বলছেন স্যার আমার তাড়াতাড়ি আপলোড করে দিন। তো আজকের আপলোড হচ্ছে আলিপুরদুয়ার। উত্তরবঙ্গের জলপাইগুড়ি প্রেসিডেন্সি দ্বিতীয় নবীনতম জেলা আলিপুরদুয়ার, সবচেয়ে নবীনতম জেলা কালিম্পং। যে জেলাটি নবীনতম জেলা হিসেবে ও আদিবাসী অধ্যুষিত হিসেবে চিহ্নিত হয়েছে। আদিবাসী ও উপজাতি হিসেবে টোডো, রাজবংশী, সাঁওতাল, মেচ, রাভা, বোড়ো প্রভৃতি উপজাতি মানুষ সবচেয়ে বেশি বসবাস করে। এই জেলাতে ডুয়ার্স অঞ্চলটি অবস্থিত। দার্জিলিং কালিম্পং জেলা পুরোপুরি তরাই অঞ্চলে অবস্থিত, তাই আলিপুরদুয়ার জেলাকে ডুয়ার্স রানী বলা হয়। তাহলে প্রশ্ন আসতে পারে আলিপুরদুয়ারকে ডুয়ার্স রানী বলা হয় কেন? তাহলে উত্তরটা পেয়ে গেলেন। পরে দেখুন, 2014 সালের 25শে জুন পশ্চিমবঙ্গের অষ্টম মুখ্যমন্ত্রী তথা প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি জেলার পূর্ব অংশকে আলিপুরদুয়ার জেলা বলে চিহ্নিত করেছেন। এই জেলাটি পূর্ব দিকে 89 ডিগ্রি 31 পূর্ব অক্ষাংশ থেকে পশ্চিমে 89 ডিগ্রি 53 ডিগ্রি পূর্ব অক্ষাংশে অবস্থিত। এই অক্ষাংশ দ্রাঘিমা অংশ থেকে আমাদের বেশি প্রশ্ন আসে না, এর টাইপের প্রশ্ন আমাদের জিজ্ঞেস করে না। যারা ভূগোলের কোনো মাস্টার মশাই হন তা সেক্ষেত্রে সেই জেলার অনুযায়ী কিন্তু তাদের অক্ষাংশ দ্রাঘিমাংশ জিজ্ঞেস করে থাকে। সুতরাং এই অংশটা আমাদের জন্য ইম্পর্টেন্ট নয়। তপর দিকে উত্তর দিকে 26 ডিগ্রি 29 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে 26 ডিগ্রি 48 ডিগ্রি উত্তর অক্ষাংশ এই জেলাটি অবস্থিত। এই জেলাটি পূর্ব দিকে আসাম রাজ্য আছে, পশ্চিম দিকে জলপাইগুড়ি জেলা। এগুলো আমাদের জানতে হবে কোন দিকে কোন জেলা রয়েছে। উত্তরে হিমালয় পর্বত, ভুটান এবং দক্ষিণে কুচবিহার জেলা অবস্থিত। জলদাপাড়ার পূর্ব দিকে তোরসা, পশ্চিম দিকে মালঙ্গী নদী প্রবাহিত। সমগ্র বনাঞ্চলে শুকনো ঝর্ণা ও পরিত্যক্ত নদীর তোরসা সমাহার।
এবার এখানে জলপাইগুড়ি বিভাগে মোট 5টি জেলা অবস্থিত, যথা কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এই জেলার বিবরণ আমরা প্রথম পাই হিউয়েন সাংয়ের সি ইউকি গ্রন্থে। এছাড়া মিনাসউদ্দিন সিরাজের তবাকতি নাসিরি গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। তাহলে এক্ষেত্রে আমাদের প্রশ্ন করতে পারে যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলার বিবরণ আমরা প্রথম কোথায় পেয়েছিলাম, কোন বইতে বা কোন লেখকের বিবরণীতে। গভীর অরণ্যাবৃত এই জেলার ভিতর থেকে ভুটান পাওয়া যায়, ভুটান যাওয়া যায়, তাই এই জেলাকে ভুটানের রেশম পথ বা সিল্ক রুট অফ ভুটান বলা হয়। তাহলে কোন জেলাকে সিল্ক রুট অফ ভুটান বলা হয়? উত্তর হবে আলিপুরদুয়ার। ডুয়ার্সের প্রবেশপথ আলিপুরদুয়ার শহরটি প্রতিষ্ঠা করেছিলেন ইং ভুটান যুদ্ধে জয়ী assistant commissioner colonel Hedayet Ali. বুঝতে পারছেন জেলা কে বা কারা প্রতিষ্ঠা করেছিলেন? তিনি ইংরেজিতে ডুয়ার অর্থাৎ প্রবেশপথ নামে রাখেন। তিনি তার নামে টাইটেলের নাম আলিপুরদুয়ার নাম রাখেন। তাহলে কে প্রতিষ্ঠা করেন? কর্নেল হেদায়েত আলী। তাই আলী থেকে সেখানে হচ্ছে আলিপুরদুয়ার। এই জেলাতে উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের প্রধান কার্যালয় অবস্থিত। এই জেলাতে প্রধান 4টি রেল স্টেশন রয়েছে, যথা new Alipur Sadar railway station, Alipurduar junction railway station, Alipurduar town railway station, Alipurduar court railway station. আলিপুরদুয়ারে 1901 সালে ন্যারো গেজ লাইন স্থাপিত হয়েছিল। এই শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় মাঠ প্যারেড গ্রাউন্ড অবস্থিত। অতি সম্প্রতি ভুটান ঘাট ও রাইমাতাঙ্গ স্থান দুটি পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে। এই জেলা কমলালেবুর জন্য খ্যাতি লাভ করেছে। কমলালেবু সবচেয়ে বেশি উৎপাদন করে দার্জিলিং জেলা। এই জেলার দক্ষিণ খয়েরবাড়ি পর্যটন কেন্দ্রে প্রেম প্রকৃতি পূজা নামে তিনটি মনোরম কটেজ আছে। তো আমরা যারা ওই জেলায় আছেন তারা জানেন ভালো রকমভাবে এই নামগুলো শুনে থাকবেন। এই জেলাতে বর্তমান 70টি চা বাগান রয়েছে। আলিপুরদুয়ার মহাবিদ্যালয়, বিবেকানন্দ কলেজ এই জেলায় অবস্থিত। 1955 সালে প্রতিষ্ঠিত আলিপুরদুয়ার লায়ন্স আই হসপিটাল আজও তার ঐতিহ্য বহন করে চলেছে। এছাড়া এই জেলায় জলদাপাড়া একশৃঙ্গী গন্ডার জন্য বিখ্যাত। 1941 সালে সংরক্ষণ হয় এবং 1976 সালে 116 বর্গ কিমি এলাকায় জলদাপাড়া অভয়ারণ্য ভারতের নতুন জাতীয় উদ্যান হিসেবে 2014 সালে স্বীকৃত হয়। গন্ডার ছাড়া হাতি, চিতল, গাউর, চিতাবাঘের বিচরণ ক্ষেত্র। তোর্সা হলো মালঙ্গি, বুড়ি তোর্সার জলে পুষ্ট এই অরণ্য শাল, খয়ের শিশু গাছের প্রাধান্যে ধনেশ পাখি, ময়ূর, অরুণ হরিণ দেখা যায়। বর্তমানে 84 রুখতে ইলেকট্রনিক I survey lens ব্যবহার করা হয়েছে। পশ্চিমবঙ্গে জলদাপাড়া চতুর্থ স্থান। প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাজ্যের স্থান হল উত্তরাখণ্ডের জিম করবেট, অসমের কাজিরাঙ্গা, মধ্যপ্রদেশ রাতপানি ব্যাঘ্র প্রকল্প, হাসিমারা হাতির জন্য বিখ্যাত ফরেস্ট আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে। এই জেলার রয়্যাল বেঙ্গল টাইগার রিজার্ভেশন কেন্দ্র বাংলা ফরেস্ট অবস্থিত। এই জেলার Bengal hills and Bhutan valley অবস্থিত, যার উচ্চতা 1733 মিটার। এই জেলার মোট আয়তন 3383 বর্গ কিমি। এই জেলার সদর আলিপুরদুয়ার, যেটি একমাত্র মহকুমা এই জেলার। আলিপুরদুয়ার শহরটি কালজানি নদীর তীরে অবস্থিত। এছাড়া উল্লেখযোগ্য নদীগুলো হল নোনাই, ডিমা প্রভৃতি। ডিমা নদী শ্মশানখোলার কাছে কালজানিতে মিশেছে। এই জেলার স্বাভাবিক উদ্ভিদ হিসেবে চা গণ্য হয়েছে। এই জেলার ভূপ্রকৃতি মৃত্তিকা হল হিমাচলের পাদদেশে পাললিক শিলা দ্বারা গঠিত শিলাভূমি। এখানকার জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির। সব জেলায় এই জেলায় বক্সডুয়ার্সে বক্সি জয়ন্তী পাহাড়ের কোলে অবস্থিত, যেখানে সবচেয়ে বেশি কাঁচ ভূমিরূপ দেখা যায়, সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এই জন্য বক্সডুয়ার্সকে বাংলা চেরাপুঞ্জি বলা হয়। ঠিক আছে, জেলার বিচারে বেশি বৃষ্টিপাত হয় দার্জিলিংয়ে। বক্সা জয়ন্তী পাহাড় সর্বোচ্চ শৃঙ্গের নাম সিনচুলা, যার উচ্চতা 1800 মিটার। এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেন্টিগ্রেড বিরাজ করে। তো এই জেলার আমরা দেখে নেব মোট জনসংখ্যা 17,12,350, যার মধ্যে পুরুষ আছে 8,90,422 এবং মহিলা রয়েছে 8,21,928 জন। জনঘনত্বে প্রতি বর্গমিটারে 400 জন বাস করে। পশ্চিমবঙ্গের একমাত্র জেলা যে জেলাতে জনসংখ্যার হার নিম্নমুখী বা ঋণাত্মক। লিঙ্গ অনুপাতে 1000 জন পুরুষে 961 জন মহিলা, 961 জন মহিলায় পুরুষ সাক্ষরতার হার 80% এবং মহিলা সাক্ষরতার হার 66%। মোট সাক্ষরতার হার 76%। এই জেলাতে 41% জেনারেল, 34% এসসি, বাকি 25% মানুষ এসটি সম্প্রদায়ের মানুষ বসবাস করে। 66 গ্রাম পঞ্চায়েত, 14টি পঞ্চায়েত সমিতি, 2টি পৌরসভা, 6টি ব্লক, আমি ব্লক আর পৌরসভাগুলোর নামগুলো পড়ছি না, একটি লোকসভা কেন্দ্র, 5টি বিধানসভা এবং থানা 8টি রয়েছে। এই জেলা দিয়ে দুটি জাতীয় সড়ক গেছে, 13C এবং 31 নম্বর। পশ্চিমবঙ্গের একমাত্র পূর্বতম জেলাতে একটি অভয়ারণ্য খুবই খ্যাতি লাভ করেছে রং বেরঙের পাখির জন্য, রং বেরঙের পাখির জন্য, যথা রাজা ভাত খাওয়া, পাহাড়ি নদীর তীরে কাঁচা সাদা জলে সিসামারা গ্রাম দেশি বিদেশি পাখিদের এক অটুট সাম্রাজ্য। আলিপুরদুয়ার অন্যতম নদী জয়ন্তী নদী। ভুটান থেকে আসা এই নদীর নাব্যতা কমেছে প্রায় 20 ফুট। প্রতিবেশী দেশ ভুটান জয়ন্তী পাহাড়ের খনিজের উত্তোলন বন্ধ না করায় প্রতি বর্ষায় ডলোমাইট মিশ্রিত নুড়ি পাথর নেমে এসে ধ্বংস করেছে জয়ন্তী নদীর নাব্যতা। দীর্ঘদিন ধরে ডলোমাইট মিশ্রিত বালি পাথর জমতে জমতে এতটাই রুক্ষ শুষ্ক হয়ে পড়েছে যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি কোচবিহার ও আলিপুরদুয়ার জেলা জুড়ে প্রচুর সড়ক তৈরি করলেও মানুষের মধ্যে তা সরানো সম্ভব হয়নি। 2001 সালে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে রাজ্যের মধ্যে শুধুমাত্র জয়ন্তী নদী থেকে বালিপাথর তোলা যাবে, তবে মানুষের শ্রমকে অগ্রাধিকার দিতে হবে, কোনো যন্ত্র ব্যবহার করা চলবে না। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর র্যাডক্লিফ লাইন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে ভারত, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ 54টি নদীর ভবিষ্যতের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তারই একটি হলো আজকের জয়ন্তী নদী। আলিপুরদুয়ারে মধু চা বাগান কমলিঝোড়া নদীর তীরে অবস্থিত। বর্তমান নদীতে বাঁধ না থাকায় চা বাগানটি তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। পশ্চিমবঙ্গের কেবলমাত্র দুটি উদ্যান একসঙ্গে গন্ডার আছে, যথা আলিপুরদুয়ারের জলদাপাড়া, যা পূর্বে আলোচিত হয়েছে, এবং জলপাইগুড়ির গরুমারা। তাহলে এখানে একটা প্রশ্ন লুকিয়ে থাকলো। 2019 সালে সমীক্ষণ অনুযায়ী জলদাপাড়া 200টির বেশি এবং গরুমারাতে 50টির বেশি গন্ডার রয়েছে। আলিপুরদুয়ার 40 বর্গ কিমি এলাকা জুড়ে পালদা খাওয়া জঙ্গল গন্ডারদের নতুন আবাস হয়েছে, যেখানে গন্ডার দুটি মদ্দা 4টি মাদি গন্ডার রাখা হয়েছে। গন্ডারকে ঘুম পাড়াতে বা কাবু করাতে গুলিতে প্রয়োজনীয় ওষুধ কেবলমাত্র দক্ষিণ আফ্রিকায় তৈরি হয়। বর্তমানে সেই ওষুধ বন্ধ থাকায় ভারতের প্রত্যেকটি বন দপ্তর পশু সারানোর সমস্যায় পড়ে। আলিপুরদুয়ার জেলার রাজাভাতখাওয়া অভয়ারণ্যের নাম কেন রাজা ভাত খাওয়া হলো, সেটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। 1765 খ্রিস্টাব্দে কোচবিহারের রাজা সিংহাসনে বসেন, তার নাম ছিল ধৈর্যেন্দ্র নারায়ণ। সিংহাসনে বসার পরেই বক্সার সংলগ্ন সমতল ভূভাগ নিয়ে ভুটানের সাথে তার সংঘাত চরম পৌঁছায়। এমত অবস্থায় আলিপুরদুয়ার সংলগ্ন একটি গুরুত্বপূর্ণ স্থান চেকাথাতায় একটি বার্ষিক ভোজসভার আয়োজন করা হয়েছিল 1769 খ্রিস্টাব্দে। সেই ভোজসভা চলাকালীন কোচবিহারের রাজাকে বন্দী করেন ভুটানের রাজা। বন্দী রাজাকে প্রথমে বক্সাতে, পরে তৎকালীন ভুটানের রাজধানী পুনাতাতে গৃহবন্দী করে রাখা হয়। স্থায়ী রাজা না থাকে কোচবিহার ভুটানেরদের আধিপত্য বৃদ্ধি পেতে থাকে। পরে 1772 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কোচবিহারের ইস্ট ইন্ডিয়া কোম্পানি যৌথ বাহিনী ক্যাপ্টেন জোন্স নেতৃত্বে কোচবিহার রাজ্য থেকে ভুটানি সেনা ছাউনি ভেঙে দেওয়া হয় এবং কোচবিহারকে ভুটিয়া মুক্ত করা হয়। যুদ্ধের পর রংপুরের কালেক্টর মিস্টার পালিং ভুটান রাজাকে এই মর্মে চিঠি দেয় যে ধৈর্যেন্দ্র নারায়ণকে মুক্তি না দিলে ভুটানের রাজধানী ইংরেজ কর্তৃপক্ষ দখল করে নেবে। ফলস্বরূপ তিব্বতী কর্তৃপক্ষ ত্রিশূল আমার মধ্যস্থতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে 1774 সালে 23 এপ্রিল একটি চুক্তি স্বাক্ষর করে। চুক্তির শর্ত অনুযায়ী ধৈর্যেন্দ্র নারায়ণ ও অন্যান্য অনুচর বর্গকে ভুটান থেকে মুক্তি দেওয়া হয়। মুক্তি পেয়ে রাজা ধৈর্যেন্দ্র নারায়ণ বক্সার দিকে অগ্রসর হওয়ার সময় রাজার মুক্তির খবর আনন্দিত হয়। কোচবিহারের রাজপুরুষগণ চেকা খাতার সন্নিকটে রাজার প্রথম অন্নগ্রহণের ব্যবস্থা করা হয়। সেই সময় থেকে স্থানের নাম হয় রাজা ভাত খাওয়া। বাঘ 2019 সালে 29 আন্তর্জাতিক বাঘ দিবস দ্বারা All India Tiger Estimation Report ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভারতে বাঘের সংখ্যা 2967টি, অর্থাৎ পৃথিবীর মোট বাঘের 77% ভারতে বসবাস করে। 1972 সালে বাঘের সংখ্যা ছিল 1827, 2006 সালে বাঘের সংখ্যা 1411, 2010 সালে বাঘের সংখ্যা 1706, 2014 সালে 2226। সমগ্র দেশ সুন্দরবনে বাঘ বাড়লেও আলিপুরদুয়ার বক্সা টাইগার রিজার্ভে 759 বর্গ কিমি কোনো বাঘ নেই। 2020 সালের ফেব্রুয়ারি মাসে অসমের কাজিরাঙ্গা থেকে 3টি বাঘ, 6টি বাঘ আনার কথা হয়েছিল, নিয়ে আসা হয়েছে বক্সা টাইগার রিজার্ভে। কাজিরাঙ্গা বক্সা ব্যাঘ্র প্রকল্পের মধ্যে ভৌগোলিকভাবে প্রচুর মিল রয়েছে। 2017 সালে সুন্দরবনে বাঘ ছিল 76টি, 2018 সালে তা বেড়ে হয়েছে 88টি।
এবং 2024 সালে প্রায় 110 কোটিটি হয়ে গেছে। বাঘের সংখ্যা বিচারে প্রথম রাজ্য মধ্যপ্রদেশ 526টি, দ্বিতীয় রাজ্য কর্ণাটক 524টি, তৃতীয় রাজ্য উত্তরাখণ্ড 442টি, চতুর্থ রাজ্য মহারাষ্ট্র 312টি, পঞ্চম রাজ্য তামিলনাড়ু 264টি, 190টি করে বাঘ আছে আসাম এবং কেরলে। 1973 সালে টাইগার রিজার্ভ কেন্দ্র ছিল 9টি, 2019 সালে টাইগার রিজার্ভ কেন্দ্র হচ্ছে 50টি। কেন্দ্রীয় বন ও পরিবেশ মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন যে 26,000 ক্যামেরা কাজে লাগানো হয়েছে, 5 লক্ষ বর্গ কিমি এলাকা জুড়ে সার্ভে করা হয়েছে, 3 লক্ষ বর্গ কিমি জুড়ে সাধারণ সার্ভে করা হয়েছে। পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চলে অবস্থিত একটি জেলার নাম হচ্ছে আলিপুরদুয়ার। ডুয়ার্স রানী কাকে বলে? এটি পশ্চিমবঙ্গের কততম জেলা? আলিপুরদুয়ারকে 20তম জেলা পশ্চিমবঙ্গের। ভুটানের রেশম পথ বা সিল্ক রুট অফ ভুটান কোন জেলাকে বলা হয়েছে? আলিপুরদুয়ারকে। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলপথের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? আলিপুরদুয়ার। উত্তরবঙ্গের কোন জেলার প্রেম প্রকৃতি ও পূজা নামে 3টি কটেজ আছে? আলিপুরদুয়ার দক্ষিণ খয়েরবাড়ি পর্যটন কেন্দ্র। জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? কিসের জন্য বিখ্যাত? আলিপুরদুয়ার একসঙ্গে গন্ডার। আলিপুরদুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে কালজানি। বাংলার চেরাপুঞ্জি কোন অঞ্চলকে বলা হয়? বক্স ডুয়ার্সকে। পশ্চিমবঙ্গের একমাত্র জেলার নাম করো যার জনসংখ্যার নিম্নমুখী? আলিপুরদুয়ার। চাপড়ামারি ও রাজাভাতখাওয়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ারে। জয়ন্তী নদী কোন জেলার অন্যতম প্রধান নদী? আলিপুরদুয়ার। পশ্চিমবঙ্গের কোন দুটি অভয়ারণ্য একসঙ্গে গঠন রয়েছে? আলিপুরদুয়ার জলদাপাড়া আর জলপাইগুড়ি গরুমারা। আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালিত হয়? 29শে জুলাই। দেখে নেবো পশ্চিমবঙ্গের কোন টাইগার রিজার্ভ এ কোনো বাঘ নেই? আলিপুরদুয়ার বক্সা। অঞ্চল বা স্থান হিসেবে পশ্চিমবঙ্গের বেশি বৃষ্টিপাত হয় কোথায়? আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে। কোন পাহাড়ের ভূমিরূপ কাস্ট ভূমিরূপ নামে পরিচিত? আলিপুরদুয়ার জেলার বক্সা জয়ন্তী পাহাড়। ভুটান সীমান্তে পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যান অবস্থিত? বক্সা। আসামের মানস জাতীয় উদ্যান এর সঙ্গে পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যানের সীমানা সম্পর্কিত? বক্সা। আলিপুরদুয়ারের কোন দুটি অভয়ারণ্য একে অপরের সঙ্গে সীমানাযুক্ত? বক্সা জাতীয় উদ্যান ও জলদাপাড়া জাতীয় উদ্যান। এই হচ্ছে আমাদের আলিপুরদুয়ারের ইতিহাস প্লাস পাশাপাশি প্রশ্ন উত্তর আলোচনা করা হলো। অবশ্যই আপনারা এগুলো পড়বেন এবং এই জেলা থেকে প্রশ্ন আসলে 100% আনসার দিতে সক্ষম হবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের ভিডিও বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এরপরে নেক্সট ভিডিওতে আরও একটা জেলা নিয়ে আলোচনা করা হবে। এর পাশাপাশি আরও যে সমস্ত জেনারেল নলেজ বা যে কোনো টপিক থেকে আমাদের প্রশ্ন ধরা হয় সে সমস্ত ভিডিও কিন্তু আপলোড হবে। চ্যানেলটিকে ফলো করে রাখবেন, কেউ অন্য কোথাও যাবেন না। পুরো ইন্টারভিউ পরীক্ষা কিন্তু আমার চ্যানেলে পরপর দেওয়া রয়েছে এবং দেওয়া হবে। সবগুলো দেখে গেলে 100% উত্তর দিয়ে আসতে পারবেন।